আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি।
কোনো মেকআপ করলি?
কি কি বলে মেকআপ?
মেকআপ করবো, মেকআপ।
ওরে আল্লাহ, হ্যাঁ এই এক ছটাক মানুষ আবার মেকআপ। এই জানেন, এই এক ছটাক মানুষ আবার মেকআপও করা লাগে নাকি? ওরে বাবারে বাবারে বাবা, দেখি তো নিজেও করতেছে আবার ভাইকেও সাজাচ্ছে। এ কোন দুনিয়ায় আসলাম? হ্যাঁ, এই আড়াই তিন বছরের বাচ্চারা সব মেকআপ করা শুরু করছে। আয়ান তুমি তো ছেলে, তোমার মেকআপ করতে হয় না। আয়ান ব্যাগে হাত দেয় না। কি যে শুরু হইলো দুনিয়ায়। হ্যাঁ, আড়াই তিন বছরের বাচ্চারা, এদেরও মেকআপ করা লাগে। ওই যে আরেকজন চুল আঁচড়াচ্ছে আয়না দেখে দেখে, এটা কোনো কথা? এই জারিন, এই এত মেকআপ করা লাগবে না, এত মেকআপ করা লাগবে না, হয়েছে অনেক মেকআপ হয়েছে, থাক। বড় হলে মেকআপ করে, এখন করতে হবে না, মেকআপ করেই ছাড়বে। আয়ান ওটা রেখে দাও, ওটা ভাঙবে। ওই যে হ্যাঁ, আবার টেনে সব বের করবে। আজকে কিছু শাক তুলবো। বারান্দায় যে পুঁই শাক লাগিয়েছিলাম, দেখিয়েছিলাম না আপনাদেরকে? এই দেখেন হতে হতে লতার মতো হয়ে কত বড় হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে এগুলো তুলি, তুলে কিছুটা দিয়ে রান্না টান্না করি। এই যে এখানে যে পুঁই শাকের পুঁই শাকের এগুলো, আর এটা হচ্ছে যে মিষ্টি আলু শাক, এই যে কত বড় হয়ে গেছে। এই যে ওই যে নিচে নিচে আবার আমি একটু লাগাই দিলাম। তো এগুলো দেখি তুলি, না তুললে আর হচ্ছে না। চিকন চিকন লতা, কিন্তু ভালোই লম্বা হয়ে গেছে, তুলে ফেলি। এই যে এগুলো তুললাম হচ্ছে মিষ্টি আলুর শাক, বেশ ভালোই দেখে পাতলা পাতলা মনে হচ্ছে, কিন্তু অনেকটা হয়েছে। দুজন মানুষ খাবো, অসুবিধা হবে না। ও দুজন কেন, আমার তো ননদ আছে, ননদের বাচ্চা আছে, এখন আমার পাঁচজন মানুষ বাসায়। আর এই যে গাছের অবস্থা দেখাই, এই যে কেটে ছেটে নিয়েছি, এখন একদম ন্যাড়া ন্যাড়া টাইপের লাগছে। দেখি এটা পাকা পেকে গেছে, এটা ফেলে দিই। একদম আবার হবে, যেখানে আছে, এই যে এখানে আছে, এই যে আবার এই যে এখানে আছে, এগুলো আবার হবে। বাবা সরসর আমি তুলে ফেলে দেখি। আয়ান তুমি নিবা? আচ্ছা দিব, তুমি যাও, আমি পুঁই শাকের এগুলো এখন কাটি। এই যে পুঁই শাকের এগুলো সব কেটে দিলাম, কেটে নিলাম। এই যে একদম ডালের মতো হয়ে গেছিলো না, ওগুলো কেটে নিলাম। আর যেহেতু এটা ঝুলন্ত এই টপটা, এই জন্য আমি যেখানে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। এই যে কেটে ছোটো ছোটো করে দিলাম, এই যে এগুলো আবার হবার। এখানে যে ই আছে, ডোগা আছে, ডগাগুলো, এই যে এই যে আমি তো ভাবলাম যে কতটুকু কি হবে, অনেকটা হয়েছে তো। তো দেখি এটা কাটা বাছা করি, করে যেটুকুই হবে ওটুকুই একটু ভাজি করি। মানে এই মিষ্টি আলু, মিষ্টি আলু শাক, হ্যাঁ দিব দিব, মিষ্টি আলু শাক আর হচ্ছে এই পুঁই শাক একসাথে করে একটু ভাজি করে দেখি কেমন লাগে খেতে। আজকে নিজের হাতে <laughs> নিজের কাছে পানি দিয়ে দিয়ে করা আর কি, জাস্ট আর একটু ই দিতাম। এত সুন্দর পাতা হয়েছে কীভাবে, আমি আপনাদেরকে একদিন একটা টিপস দিব যে কিভাবে হলো ওটা, আমি একদিন দেখাবো আপনাদেরকে।
আচ্ছা নিও। এই যে এগুলো যে নিয়ে আসলাম রান্নাঘরে, এখন এগুলো একটু কাটা বাছা করে নিই। দেখতে যে কি সুন্দর লাগছে আব্বু, ভালো লাগছে দেখতে? আর হয়েছে, আমি মানে দু চারটা
আমি নেব।
মানে দেখে মনে হচ্ছিল যে দুই একটা ডাল কিভাবে কি রান্না করব, কিন্তু মানে তোলার পর তো দেখলাম অনেকগুলোই হয়ে গেল। এই যে দেখি এখন কাটা বাছা করে নেই। এই যে শাক কাটাকাটির পরে এতটুকু হয়েছে। আচ্ছা যা হয়েছে হয়েছে, আরও তো অন্যান্য তরকারি থাকবে, এতটুকুই আমি ভেজে ফেলবো আর কি। এই যে কাটাকাটি শেষ করলাম, শেষ করে এখন এটা ধুয়ে নিব, ধুয়ে রান্না করে ফেলি। এই যে ধুয়ে নিলাম শাকটা, শাকটা ধুয়ে এবার চুলায় সিদ্ধর জন্য বসালাম, একটু লবণ দিলাম, কয়টা কাঁচামরিচ দিলাম। একদম অল্প হয়েছে, যাই হয়েছে হয়েছে। তারপর শান্তি নিজের হাতে করা, মানে প্রথম আমি নিজের হাতে শাক করে আবার সেটা কেটে বেছে রান্না করছি, মানে ফিলিংসটাই অন্যরকম। অল্প স্বল্প যাই হয়েছে আলহামদুলিল্লাহ, একদম অল্প হয়ে গেল, কতটুকু হয়ে গেছে একদম। আজকে নিজের গাছে শাক তুলছি ওই যে বারান্দায়, একদম দেখো ন্যাড়া করে দিছি। হ্যাঁ রোজ একটু সিদ্ধ দিলাম, কাঁচামরিচ লবণ দিয়ে সিদ্ধ দিলাম, অল্প হয়েছে। আমি দেখি তাহলে একটু ভাজি করে ফেলি। এই যে শাকটা সিদ্ধ করে নামালাম, এখন যে পেঁয়াজ আর রসুন একটু ভেজে নিচ্ছি তেলের ভিতরে, এবার বাগার দিব শাকটা। শাক এত অল্প হয়ে গেছে, শাক আর চোখে দেখা যাচ্ছে না, খালি পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলোই দেখা যাচ্ছে। আচ্ছা হয়েছে, সমস্যা নাই, নিজের হাতে করা নিজের গাছের শাক একটু টেস্ট করে খেয়ে দেখি। আসলে আনন্দটা আসলে বোঝানোর মতো না, যে নিজের হাতে অল্প স্বল্প যেটাই হইলো আর কি, ওটা রান্না টান্না করে খাওয়া। দেখি আজকে প্রথম রান্না করতে কেমন লাগে। এই যে বাটিতে বেরিলাম, মানে হাফ বাটিও হয় নাই। আচ্ছা সমস্যা নাই, শাকটা হয়ে গেল, দেখি এরপর আর কি রান্না বান্না করা যায়। Bangladesh এর অবস্থা মোটেই ভালো না। ইতোমধ্যে আপনারা হয়তোবা জেনেছেন যে Bangladesh এর বন্যার পরিস্থিতি খুবই মারাত্মক আকার ধারণ করেছে। ভারত বাঁধ খুলে দিয়েছে, সেই কারণে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এগুলোর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, মানে ভয়ঙ্কর লেভেলের খারাপ, যেটা এর মানে কল্পনার করার বাইরে। ঢাকায় বসে এগুলো দেখছি, কিন্তু মনটা মনে হয় সেখানেই পড়ে আছে। মানে বারবার মনে হচ্ছে কী যেন একটা হচ্ছে Bangladesh এ, কি থেকে কি হয়ে গেল। জুলাই মাসে গেল তরুণদের ছাত্র সমাজের কোটা আন্দোলন সংস্কারটাকে, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আন্দোলন গেল, তারপরে আগস্ট মাসে হচ্ছে এই বন্যা। মানে কেমন জানি একটা মনে হচ্ছে সারাক্ষণ এই যে জুলাই মাস গেল রক্তের রক্তের উপরে বন্যা গেল, আর আগস্ট মাসটা মনে হয় যাচ্ছে পানির উপরে বন্যা। মানে কেমন জানি এই এটাই আমার খালি বারবার মনে হচ্ছে যে কি হচ্ছে Bangladesh এ। আসলে এটা কি ভালো কোনো দিকে ইঙ্গিত করছে না খারাপ কোনো দিকে ইঙ্গিত করছে, Bangladesh কোন দিকে আগাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তবে ওখানে যারা স্বেচ্ছা সেবকের কাজ করছে, যারা এগিয়ে গিয়েছে, তাদের আল্লাহ নেক হায়াত দান করুক, আল্লাহ তাদের মঙ্গল করুক। এবং আপনারা সবাই দোয়া করবেন Bangladesh যেন এই পরিস্থিতি থেকে খুব দ্রুত যেন পরিত্রাণ পেতে পারে। এবং যারা টাকা পয়সা, কাপড় চোপড়, খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য সহযোগিতা করছেন, তাদেরকে আল্লাহ অবশ্যই নেক হায়াত দান করুক এবং আল্লাহ তাদেরকে কল্যাণময় করুক তাদের জীবনটা, এই আশাই করছি। এবং আমরা যেন পরিত্রাণ পেতে পারি এই এটা থেকে, সবাই দোয়া করবেন, মন থেকে প্লিজ দোয়া করবেন। Bangladesh এর অবস্থা মোটেই ভালো না, চোখে দেখছি শুধু ভিডিওগুলো যখন চোখে ভেসে আসছে যে বাবারা মারা বাচ্চাদেরকে কোলে নিয়ে আসছে বা বৃদ্ধ বাবা মাকে কাঁধে করে নিয়ে আসছে, স্বেচ্ছাসেবকরা নিয়ে আসছে নৌকা স্পিডবোটগুলো দিয়ে, দেখে আর ভালো লাগছে না। ঘরে বসে আছি ঠিকই, কিন্তু মানে যেতে পারছি না ঠিকই, কিন্তু কেমন যেন একটা লাগছে। এই কষ্টটা বোঝানোর মতো না, বুকের ভিতরে কেমন যেন হাহাকার করে ওঠে। এটা যে কি যন্ত্রণা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। উড়বে না, উড়বে না। বিসমিল্লাহ বলো, আইন বিসমিল্লাহ বলো। হুম, এই যে, এই যে নাও, পানির বোতলটা অন্তত রাখো এখন। আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।